আসসালামু আলাইকুম। বিসিএস এর ভাইবা বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছে যে চীন এবং ভারতের মধ্যে বিরোধ রয়েছে কোন অঞ্চলগুলো নিয়ে। এর সাথে প্রশ্নটি করা হয়েছে যে সেক্ষেত্রে বাংলাদেশের করণীয় কী কিংবা বাংলাদেশের কি করা উচিত। তো দুটো প্রশ্নকে যদি আমরা একটু অ্যানালাইসিস করি, সেক্ষেত্রে ফার্স্ট ওয়ান বা প্রথম যে প্রশ্নটি, সেই প্রশ্নটির যে বার্তা সেটি হচ্ছে এটি একটা তথ্যমূলক প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটিকে যদি আমরা একটু অ্যানালাইসিস করি, তাহলে দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে এটি একটি বিশ্লেষণধর্মী প্রশ্ন বা এটি একটি অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন বা ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন। তো সাধারণত বিসিএস এর ভাইবা বোর্ডে একজন প্রার্থীকে সর্বোচ্চ বা সর্বনিম্ন নম্বর দেওয়ার ক্ষেত্রে কতগুলো বিষয় বিবেচনা করা হয়। যদি তাকে ইনফরমেটিভ প্রশ্ন করা হয়, তাহলে সেই ইনফরমেশনটি সে জানে কিনা বা তার জানা উচিত কিনা বা এটি তার জানাটা ম্যান্ডেটরি কিনা। আর অ্যানালাইটিক্যাল প্রশ্ন যদি করা হয়, সে প্রশ্নের উত্তর দেওয়ার মধ্য দিয়ে একজন ভাইবা প্রার্থী তার বিশ্লেষণধর্মী ক্ষমতা বা তার analytical power, situation controlling power এটা আছে কিনা এটা জাজ করা হয়। তবে কিছু ইনফরমেশন থাকে যে ইনফরমেশনগুলো একজন বিসিএস এর ভাইবা প্রার্থী হিসাবে তাকে অবশ্যই জানতে হয়, কারণ সে প্রিলি পাশ করছে, লিখিত পাশ করছে, করেই ভাইবা পর্যন্ত সে পৌঁছেছে। কাজেই এই ইনফরমেশনগুলো সে প্রিলি বা লিখিত বা কোনো জায়গায় সে পড়েছে, তাই এটার পারা উচিত। আর কিছু প্রশ্ন করা হয় ইনফরমেটিভ, যেটি সে প্রিলিতেও পড়েনি বা লিখিততেও পড়ার কথা না, এটা বোর্ড মোটামুটি অনুমান করতে পারে, তাই এটার উত্তর না পারলেও তার সমস্যা নেই। কিন্তু অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন যদি তাকে করা হয়, সেটার উত্তর যদি সে না দিতে পারে কিংবা সে যদি সরি স্যার বলে বা লজিক্যাল লজিক যদি না দিতে পারে, তাহলে ভাইবা বোর্ডে তার নম্বর কিন্তু আলটিমেটলি কমে যায়। যদিও এটা আমার পার্সোনাল বিশ্লেষণ, কিন্তু ভাইবা বোর্ড টু বোর্ড এটা ভ্যারি করে। এখন আসেন এই কথাগুলোর মধ্য দিয়ে আমি কি বার্তাটা আপনাদেরকে দিতে চাচ্ছি, বিশেষ করে যারা ভাইবা প্রার্থী, আমার যারা ভাইবা প্রার্থী, ভাইবা স্টুডেন্ট প্লাস আপনারা যারা ভাইবা দিবেন। তো প্রথম যে প্রশ্নটি, যে চীন এবং ভারতের মধ্যে কোন কোন অঞ্চল নিয়ে বিরোধ আছে বা দ্বন্দ্ব আছে, এটির উত্তর হচ্ছে প্রথমত অরুণাচল প্রদেশ। যে অরুণাচল প্রদেশ নিয়ে বা অরুণাচল অঞ্চল নিয়ে চীন এবং ভারতের মধ্যে দ্বন্দ্ব বা বিরোধ রয়েছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে চীন শাসিত যে আকসাই চীন, যেটি লাদাখের একটা অংশ বলে চীন দাবি করে, 1962 যে যুদ্ধ হয়েছে ভারত চীন যুদ্ধ, সেই যুদ্ধের সময় এটা ভারতের কাছ থেকে চীন হস্তগত করে, এটা নিয়ে অনেকেই বলে থাকেন। তো যাই হোক, এটা আকসাই চীন নিয়ে ভারতের সাথে চীনের বিরোধ রয়েছে এই অঞ্চলে। এরপরে তিব্বত নিয়ে, এরপরে ভুটানের ডোকলাম নিয়ে। তার মানে হচ্ছে যে অরুণাচল প্রদেশ, আকসাই চীন, তিব্বত, ভুটানের ডোকলাম এবং সিকিম, এই সমস্ত যে অঞ্চলটি রয়েছে বা এই সমস্ত অঞ্চলগুলো নিয়েই দুটো দেশের মধ্যে বিরোধ রয়েছে বা তাদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। এতটুকু উত্তর দিতে পারলে আপনার 100% উত্তর কারেক্ট। আর বাকি যে অঞ্চলগুলো নিয়ে দ্বন্দ্ব আছে এর মধ্যে চলে যাবে, সবগুলো কিন্তু এই অঞ্চল নিয়ে চলে যাবে। দ্বিতীয়ত হচ্ছে ভারতের সাথে চীনের যে দ্বন্দ্ব বা ভারতের সাথে চীনের যে বিরোধ আছে, সেক্ষেত্রে বাংলাদেশের করণীয় কি? মানে এখানে প্রশ্নকর্তার পরিষ্কার বার্তা হচ্ছে যে বাংলাদেশের কি এই বিরোধে ইনভলভ হওয়া উচিত কি না, সেটি অন বিহাফ অফ চায়না কিংবা on behalf of India. Do you think should Bangladesh involve in this issue on behalf of চীন কিংবা অন বিহাফ অফ ভারত? সেক্ষেত্রে একজন ভাইবা প্রার্থী হয়তো ইমোশনালি হয়তোবা কিংবা আনকনশাসলি বা আননোয়িংলি কোনো একটা পক্ষে যেতে পারে তার লজিকের জায়গা থেকে, যে চীন রাইট now আমাদের ডেভেলপমেন্ট পার্টনার, চীনের সাথে আমাদের বাইলেটারাল রিলেশনস আরও বেশি ডেভেলপ করা দরকার, চীনের সাথে আমাদের মিলিটারি রিলেশনস, ট্রেড, ইনভেস্টমেন্ট বিভিন্ন দিক থেকে। অন the other hand কেউ কেউ মনে করতে পারে যে ইন্ডিয়া আমাদের ক্লোজ নেবারিং কান্ট্রি, ইন্ডিয়ার সাথে আমাদের বাইলেটারাল রিলেশনস আরও বেশি বিল্ড আপ করা দরকার ফর our national interest. তো আমি যদি এটার ব্যাখ্যা দিই, সেক্ষেত্রে আমাদের কনস্টিটিউশন কি বলছে? মূলত এবং প্রধানত আমাদের বিদেশ নীতি বা বৈদেশিক নীতি বা বৈদেশিক সম্পর্কটা কেমন হবে এ ব্যাপারে আমাদের পরিষ্কার মেসেজ দেওয়া আছে আমাদের কনস্টিটিউশনের 25 আর্টিকেলে। তো কনস্টিটিউশনের 25 আর্টিকেলকে যদি আমরা কোনো গভর্নমেন্ট যদি কনস্টিটিউশনকে ভায়োলেট করে তাহলে আলটিমেটলি তো সেটা এক ধরনের অপরাধ। তাই গভর্নমেন্ট কনস্টিটিউশনের বাইরে যাবে না, কারণ কনস্টিটিউশন হচ্ছে supreme law of the state. Secondly, যে কোনো একটি রাষ্ট্র তার বিদেশ নীতি, বৈদেশিক নীতি, পররাষ্ট্রনীতি যাই বলি না কেন, সেটা সে তার যে ডিটারমিনেন্টসগুলো আছে সেই ডিটারমিনেন্টসগুলোর আলোকে একটি দেশ যখন তার ফরেন পলিসি প্রণয়ন করে, তার আলটিমেট উদ্দেশ্য হচ্ছে তার ন্যাশনাল ইন্টারেস্ট, অর্থাৎ তার জাতীয় স্বার্থকে সমুন্নত করতে তার পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি নির্ধারিত হয়। এখন চীন এবং ইন্ডিয়া দুটি রাষ্ট্রের বাইলেটারাল যে ইস্যুসগুলো আছে, কনফ্লিক্টের যে ইস্যুসগুলো আছে, সেখানে বাংলাদেশকে কোনোভাবেই ইনভলভ হওয়া উচিত না। এটা আমাদের প্রথম প্রশ্ন বা প্রথম উত্তর। অর্থাৎ এই ব্যাপারে আমাদেরকে টোটালি নিউট্রাল থাকা উচিত বা নিরপেক্ষ থাকা উচিত, এটা হবে আমাদের উত্তর। এখন কেন, যদি আমাকে জিজ্ঞেস করা হয় কেন, তাই অ্যাকর্ডিং টু our constitution আমরা কিন্তু নিউট্রালিটিকে মেনটেন করি। আমরা কোনো রাষ্ট্রের পক্ষে, কোনো রাষ্ট্রের বিপক্ষে, কোনো রাষ্ট্রের মানে অন বিহাফ অফ এনি রাষ্ট্র, এনি স্টেট কিংবা এগেনস্ট এনি স্টেট, এটা আমাদের ফরেন পলিসি না, ফরেন রিলেশনস না। আমাদের ফরেন পলিসি হচ্ছে friendship to all and malice towards none. একই সাথে আমাদের ন্যাশনাল ইন্টারেস্টের ক্ষেত্রে আমরা কোনো রাষ্ট্রের পক্ষে কোনো রাষ্ট্রের বিপক্ষে গেলে যদি আমাদের জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হয়, সে কাজটা আমরা করব না। এতগুলো কথা কি আমি ভাইবা বোর্ডে বলতে পারবো? এতগুলো কথা? Certainly not. In your answer you have to convey the message that you are well known, you are informative, so you are capable, but you have to convey the message specifically to the point. যতটুকু আপনি প্রশ্নের সম্মুখীন হবেন ততটুকু আপনি আনসার দিবেন। যদি আপনাকে প্রশ্ন করা হয় ভারত এবং চীনের মধ্যে কনফ্লিক্টেড যে এরিয়াগুলো রয়েছে বা কনফ্লিক্টেড যে রিজিয়নগুলো রয়েছে বা কনফ্লিক্টেড যে জায়গাগুলো রয়েছে, সেই জায়গাগুলো কি কি, তো আপনি তো স্পেসিফিক আনসার দিয়ে দিবেন। আমি তো যেটা অলরেডি বলেছি, অরুণাচল, তারপরে লাদাখ অঞ্চল, আকসাই চীন, সিকিম, তিব্বত, এই অঞ্চলগুলো নিয়ে, এই অঞ্চলে তাদের মধ্যে যে বিরোধ আছে অঞ্চলগুলো নিয়ে, এই ক্ষেত্রে বাংলাদেশের পররাষ্ট্রনীতি, বিদেশ নীতি, বাংলাদেশের করণীয় কি? স্যার, এক্ষেত্রে বাংলাদেশের পররাষ্ট্রনীতি, বিদেশ নীতি যেটি হওয়া উচিত সেটি হচ্ছে উভয় রাষ্ট্রের মধ্যকার যে বিরোধ, সে বিরোধের কোনো পক্ষে যুক্ত হওয়া উচিত না, বরঞ্চ বাংলাদেশের নিরপেক্ষ থাকা উচিত। That's enough, not more than that, not less than that. So those who are BCS viva প্রার্থী, তাদেরকে আমি মেসেজ দিচ্ছি। আমার যারা ভাইবার স্টুডেন্ট BCS এর, তাদেরকে আমি এভাবেই আমার ভাইবার ক্লাসে পড়াই, তাদেরকে এভাবেই শিখিয়ে দিই আনসারগুলো। আপনাদেরকেও বলে দিচ্ছি, ভাইবা বোর্ডে সর্বোচ্চ নম্বর পাওয়ার জন্য আপনাকে প্রমাণ করতে হবে you are matured, you are informative, as well as you are intellectuality, you belong, intelligence you belong, so you deserve Bangladesh civil service. বাড়তি কথা না, কমতি কথা না, to the point, eye contact, concentration, confidently, humbly, with obedience. যদি করতে পারেন, নিশ্চিত থাকেন আপনি সিভিল সার্ভিসে আসবেন, কারণ সিভিল সার্ভিসে সর্বোচ্চ পর্যায়ে আপনি নম্বর পাবেন। For your kind information, I'd like to convey the message that 45th BCS, 46th BCS এর ভাইবা ব্যাচে আমার ভর্তি কার্যক্রম চলছে। So those who are interested, please join my online কার্যক্রম। একই সাথে Milon's BCS Care, এটা আমার ইউটিউব চ্যানেল, প্রচুর ভিডিও আছে এ সম্পর্কিত। 01712282980 আমার ফোন নম্বর প্লাস হোয়াটসঅ্যাপ নম্বর, আপনারা কমিউনিকেট করবেন। আবারও বলছি, সবার জন্য শুভকামনা। ভাইবা বোর্ডে যাবার পূর্বে প্রচুর প্রস্তুতি নিয়ে যাবেন, শুধু গাইড বই নির্ভর হবেন না, স্পেসিফিকলি উত্তর দিতে হবে, এটা প্র্যাকটিস আপনাকে করতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।